আমাদের যাই আসে না ভাই বললেন না আমরা উম্মাকে ভালোবাসি আপনাদের বলার দরকার নাই আমরা এই জাতিকে ভালোবাসি তো আপনারা না ডাকলেও আমরা আসব। আপনারা না ডাকলেও আমরা আপনাদের পক্ষে বলবো ঠিক আছে আজকে আল্লাহ না করুক ইনকিলাব মঞ্চের নতুন দায়িত্বশীল আল্লাহ না করুক তাদের সাথে কিছু হোক আমরা তাদের পক্ষেও কথা বলবো আমরা এই জাতিকে ভালোবাসি এই উম্মাকে ভালোবাসি আমরা এই ভারতীয় আধিপত্যবাদের কবর রচনা করতে চাই বাংলাদেশে আওয়ামী লীগ তো গেছে বিএনপি হোক জামাত হোক এনসিপি হোক সরমুনাই হোক বা যে কোনো দল হোক আল্লাহ না করো ভারতীয় কোন যদি ভারতীয় দালালির চিন্তা কারো মাথায় আসে আমরা বাংলাদেশে তাদেরকেও জবাব দিব ভারতীয় গুলামি বাংলাদেশে চলতে পারে না বাংলাদেশের যুবকদেরকে একটা কথা বুঝতে হবে এই দেশে হাদিদেরকে হাসিনা মারে না আওয়ামী লীগ মারে না মারছে ভারত আমাদেরকে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের খবর রচনা করতে হবে আপনাদের প্রতি শেষ পয়গাম শেষ পয়গাম বিভাগীয় সমাবেশ থেকে যদি স্বতঃস্ফূর্ত আন্দোলন দেওয়া হয় এমনকি হরতাল অবরোধ কিংবা যমুনা গেরাও কর্মসূচি দেওয়া হয় আমি কথা দিলাম ইনশাআল্লাহ আমরা সামনে সারিতে থাকবো এতে এতে যদি এতে যদি আল্লাহ না করুক আবারও আমাদের জুলুমের শিকার হইতে হয় আমি এখনই দেশকে অস্থিতিশীল করার পক্ষে না আবারও বলছি যমুনা গেরাও কর্মসূচি কিংবা দেশ একটা হাঙ্গামার দিয়ে যাক নির্বাচন না হোক এটা আমরা চাই না সাত জানুয়ারি চাশি দিবেন কথা এবং মামলার রায়ও দিবেন বলতেছে যে এই নির্বাচনের আগে মামলা কি করবে রায় দিবে আমার প্রশ্ন হল আন্তর্জাতিকভাবে একজন নোবেল বিজয়ী আমাদের দেশের যুব সমাজ অনেক আশা করে উনাকে বশাইছিল হাজী ভাইয়ের উনার সময়ে হাজী মৃত্যু দেখার জন্য না ঠিক সময়ে এই সময়টাতে বিপ্লবীদের মৃত্যু দেখবার জন্য উনাকে বসানো হয় নাই উনি বিপ্লবীদেরকে শুধু শেষ করেন নাই উনার সময়ে বিপ্লবীদেরকে হত্যাযোগ্য করে তুলছেন উনি বিপ্লবীদের এবং এদেশের সমস্ত ছাত্ররা আন্দোলন করেছে আজকে তাদের অবস্থা উনি কোথায় নিয়েছেন তা আমার প্রশ্ন হলো উনি যদি সত্যিকার অর্থে আন্তর্জাতিকভাবে প্রভাবশালী একজন নেতা হয়ে থাকেন উনি ভারতকে চাপ দিয়ে বাধ্য করেন আজকে ডিএমপি স্বীকার করেছে আজকে কিন্তু স্বীকার করেছে আপনারা জানার কথা যে হাদির খুনিরা ইন্ডিয়াতে আসে তো দুইজন মানে ফয়সাল সহ দাউদ ফয়সাল সহ আমাদের তো অন্য দরকার নাই আমাদের তো দরকার হলো ওই দুইজনকে যারা কিনা ওই মোটরসাইকেলে ছিল ওই চালক এবং যে গুলি করেছিল ওই দুইজনকে ডক্টর ইনু সাহেব বাংলাদেশে দুই রাইনা প্রমাণ করুক যে উনি সত্যিকার অর্থে আন্তর্জাতিক মানের নেতা